নজিরবিহীন কাণ্ড বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যাজ্যোতি স্কুলের। রবিবার গভীর রাতে স্কুলের সমস্ত ডকুমেন্টস, কম্পিউটারে হার্ড ডিস্ক চুরি করে নিয়ে যায় চোরের দল। স্কুলের সমস্ত ধরনের আর্থিক হিসেব থেকে শুরু করে ছাত্রছাত্রীদের সমস্ত ধরনের ডকুমেন্টস উধাও করে নিয়ে যাওয়াই কি তাদের মূল উদ্দেশ্য? যদিও খবর পেয়ে সকালেই স্কুলে ছুটে আসেন বিশ্রামগঞ্জ থানার পুলিশ। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। বাড়িঘর, মন্দির, মসজিদ ছেড়ে এখন শিক্ষা প্রতিষ্ঠানে হানা দিচ্ছে চোরের দল। তবে চুরির ঘটনায় অন্য রহস্য খুঁজে পাচ্ছে পুলিশ বলে মনে ধারণা করা হচ্ছে।
আজকে রাতেই হয়েছে ওদের ঘটনাটা। তো আমরা সকালে যখন মর্নিংয়ের স্টাফে এসে পড়েছি, তখন আমাকে খবর দিয়েছে সকাল 7টায় যে চুরি হয়েছে। আমাদের রুমগুলি সব খোলা, কয়েকটা রুম খোলা, এক্সাম রুম খোলা, আমার room, vice principal, cash section, establishment section এবং ক্লাসরুমগুলিও খোলা ছিল। তো চুরি হয়েছে হার্ড ডিস্ক, দুই দুটি হার্ড ডিস্ক নিয়ে গেছে, সিসি ক্যামেরা এবং হার্ড ডিস্ক কম্পিউটারের এটাও চুরি হয়েছে এবং সব কিছু লণ্ডভণ্ড করে রেখেছে। সাতটা রুম খোলা আছে এখন, সাতটা রুমে ঢুকেছে। তো এক্সাম রুমে একটা কম্পিউটার নিয়েছে, একটা hard disk. Night guard আমাদের এখানে নাই, নাইট গার্ড আমরা এঙ্গেজ করতে পারিনি, যেহেতু নাইট গার্ড নেই। হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে 7টায় আমি থানাকে খবর দিয়েছি, ওসি সাহেবকে, ওনারাও পুলিশ পার্সোনেল পাঠিয়েছেন। তো ওনারা বলেছেন, ওনারা না আসা পর্যন্ত আমরা যেখানে যেখানে ঘটনা ঘটেছে সেখানে কাছে না যেতে এবং কাজ না করতে আর কি।
স্যার, এটা
আজকে তো পরীক্ষা আছে আমাদের, আনসার স্ক্রিপ্টগুলিতে আমাদের কাজ করতে হয়, আমাদের প্রেজেন্সেই আমরা এগুলি কাজ করবো।
Sir.
Bishramganj higher secondary school, Vidyajyoti school, Sepahijala district.
Bishramganj স্কুল আজকে যে চুরির ঘটনা, সেটা আমার কাছে মনে হয় অস্বাভাবিক, কিন্তু আবার বাস্তবে মনে করছি স্বাভাবিক। কেননা বিগত কিছুদিন আগে এইখান থেকে যারা এখানে ক্যান্টিন দিয়েছে, ওনার ইয়ার রাখা মালগুলো বারবার চুরি হতো। তখন থেকে যদি ইনিশিয়াল সিদ্ধান্ত নেওয়া হইতো যে কে বা কাহারা চুরি করে, সেগুলোকে দৃষ্টান্তমূলকভাবে খুঁজে বার করতো, তাহলে বোধহয় আজকের এত বড় ঘটনা ঘটতো না।
খুঁজে বের করা। আর স্কুলে?
আজকে তো বিশ্রামগঞ্জ স্কুলে যে পুরা ডকুমেন্টসটা চুরি হয়ে গেছে, কেননা যে হার্ড ডিস্ক, সব হার্ড ডিস্ক খুলে নিয়ে গেছে। হার্ড ডিস্ক মানে আমাদের ডকুমেন্ট সব কিছু, তো অর্থনৈতিক হইতে আরম্ভ করে লেখক পড়া, বাচ্চারা পড়াশোনার যত রিপোর্ট আছে সবগুলো চুরি হয়েছে। সেটাই আমাদের স্কুলের সম্পদ, সেই সম্পদটাই পুরাটাই চুরি হয়ে গেছে। টোটাল চারটা রুমে চুরি হয়েছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।